প্রণাম ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। ঠাকুর বলতেন যে নিরামিষ খাওয়া ভালো, কারণ নিরামিষে প্রচুর প্রোটিন রয়েছে। কোনোদিন প্রোটিনের অভাব, কোনোদিন কোনো প্রোটিনের অভাব নিরামিষে হয় না, এটাই ঠাকুর বলতেন। কিন্তু আমরা সেটা বুঝি না। আমরা ভাবি যে মাছ, মাংস, ডিম যে পরিমাণ এগুলোতে প্রোটিন পাওয়া যায়, তা সেই অত বেশি প্রোটিন নাকি কোনো কিছুতেই পাওয়া যায় না। কিন্তু ঠাকুর বলে গেছেন কি? ঠাকুর বলেছেন না, নিরামিষ খাবার তার মধ্যে কিন্তু প্রোটিন, প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। নিরামিষ খাবার খেলে শরীরে প্রোটিনের ঘাটতি হয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। ডিম, মাছ, মাংস এগুলোতে যে পরিমাণ প্রোটিন থাকে তার চেয়ে অনেক বেশি প্রোটিন পাওয়া যায় পনির, মাশরুম, মুসুরির ডাল, তিলবাটা, রাজমা, সয়াবিন, দুধ, পালং শাক এগুলোতে তার থেকে বেশি প্রোটিন পাওয়া যায়। 100 গ্রাম পনিরে যে পরিমাণ প্রোটিন থাকে তা 150 গ্রাম মাছের সমান। তাহলে মাছ থেকে প্রোটিন বেশি পনিরে, এটাই আমরা জানবো। মাংস, ডিম এগুলো না খেলে আমাদের নাকি চলবেই না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের দেওয়া স্বস্ত্যয়নী ব্রত পালন করি, আমাদের শরীরে তো কোনো কিছুই কমতি নেই। রোগ, বুদ্ধি, চলাফেরা এগুলো সমস্ত কিছুই আমাদের মধ্যে রয়েছে। আমাদের মধ্যে বোধ বুদ্ধি রয়েছে, চলাফেরা রয়েছে, এনার্জি রয়েছে। বরঞ্চ যারা মাছ, মাংস, ডিম খায় তাদের থেকে বেশি রয়েছে, এটাই বলে আমার ধারণা। বড় কথা, আমরা আমাদের জীবনের সমস্যায় পড়লে যার কাছে ছুটে যাই, যিনি সর্বপ্রকারে আমাদেরকে শক্তি প্রদান করেন, বুদ্ধি দেন, সমাধান দেন, আমরা করজোড়ে তার কাছে নিবেদন করি, তিনি হলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, আর বর্তমানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা। উনারা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত একভাবে আমাদের জন্য কাজ করে যান। তিনি এত বুদ্ধি, এত শক্তি কোথা থেকে পান? ওই নিরামিষ খাবার থেকেই। এটাই আসল কথার আমার বক্তব্য। একবার চিন্তা করে আমি দেখেছি, না, এই ব্যাপারে আর কোনো চিন্তা করার কিচ্ছু নেই। আমি এই কথাটা চিন্তা করলেই কিন্তু প্রশ্নের উত্তর পেয়ে যাই যে এত শক্তি ওনারা কোথা থেকে পান। তারা নিরামিষ খান, তাতে কি প্রোটিনের কোনো অভাব হয়? সাত্ত্বিক আহার গ্রহণ করলে কখনোই শরীরের কোনো কিছু অভাব হয় না। লক্ষ লক্ষ মানুষ স্বস্ত্যয়নী ব্রত পালন করছে, তারা তো সবাই কত সুন্দর জীবনযাপন করছে। এটা আমি দেখতে যাব না। আমি দেখব যেখানে আমার বৃত্তি প্রবৃত্তি অনিয়ন্ত্রিত হয় সেই পয়েন্টগুলো।
স্বস্ত্যয়নী ব্রত পালন করব কি সারা জীবনের মাছ মাংস খাবো সেটা আমার ওপরে নির্ভর করে। কিন্তু তাই বলে আমি এই সাত্ত্বিক আহার উপরে কোনো রকম প্রশ্ন চিহ্ন আনতে পারি না, কারণ আমাকে রক্ষা করে চলেছেন তিনি এবং তার সম্পূর্ণ পরিবার এই সাত্ত্বিক আহার গ্রহণ করে থাকেন। এটাই হচ্ছে আমার বক্তব্য। জয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, জয় শ্রী শ্রী ঠাকুর। তোমাকে প্রণাম ঠাকুর, প্রণাম।